Hello guys, good morning. আর এই যে চা বানাতে এসেছি, আমার জন্য চা করছি জানো তো বন্ধুরা। আর বাপি, হাজব্যান্ড সবাই তো ঘুমাচ্ছে। আর বাপি তো দার্জিলিং বেড়াতে গিয়েছিল, ওখান থেকে চা এনেছিল, মশলা চা। খুব ভালো লাগছে জানো তো চাটার সেন্টটা। তাই আজকে ফার্স্ট করছি চাটা। র চা করা হয়ে গেছে। আর এটা র চা খেলেই, মানে র চা বলতে লিকার চা, লিকার চাটা খেলেই বেশ ভালো লাগে জানো তো। আর আমি লিকার চাই খাই, তাই চাটা করে নিলাম। আর তারপর কাজ শুরু হবে। হাই হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে সকাল সকাল উঠে এই যে চা বানিয়ে ফেলেছি। আর আকাশটা দারুণ পরিষ্কার চকচকে জানো তো বন্ধুরা। যা গরম পড়েছে, রান্না বান্না করাই মুশকিল জানো তো। আগে চাটা খেয়ে নিই, তারপর সব কাজ শুরু হবে। অর্ধেক কাজ শুরু হয়ে গেছে, মানে অলরেডি রান্না ফিনিশ করে ফেলেছি একটু। বাপি তো কলেজ গেল, আর সব রান্না করে দিলাম, খেয়ে গেল, আবার টিফিন নিয়ে গেল। আর এবার আমি চা খাচ্ছি, তারপর স্নান টান করে তারপর রান্না হবে। আজকে কি রান্না হবে এখনও ঠিক হয়নি, খুব বিজি আছি। আজকে কি রান্না করবো বলো তো? এগুলো হচ্ছে এঁচোড়, আর এঁচোড় চিলি করবো। এঁচোড়গুলো একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বাটা, আর এই যে পেস্টটা বানিয়ে রেখেছি, এর কর্নফ্লাওয়ার আর সয়া সস, টমেটো সস আর কর্নফ্লাওয়ার দিয়ে লিকুইড করে নিয়েছি। আর এই এঁচোড়টাতে দুটো ডিম ভেঙে দিয়েছি, আর আদা বাটা, রসুন বাটা অল্প অল্প করে দিয়ে এটা একটু মাখিয়ে রাখলাম। কিছুক্ষণ মাখিয়ে রাখলে একটু ভালো হয়। আমি যেভাবে এঁচোড় চিলি বানাচ্ছি সেটাই তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো একটু রেসিপিটা। আর এই দেখো কর্নফ্লাওয়ারও নিয়ে নিয়েছি, আর আদা রসুন বাটা একটু রেখে দিয়েছিলাম। এবার ওই ডিম মাখানো পেস্ট দিয়ে মাখানো এঁচোড়গুলো এবার একটা একটা করে ভেজে নিচ্ছি। সবগুলো একসঙ্গে ভেজে নিয়ে তারপর মশলা কষিয়ে এঁচোড়গুলো কষিয়ে তারপর হবে এঁচোড় চিলি। জানো তো বন্ধুরা, এগুলো একটা একটা করে ভেজে নিই। আর একটু সময় লাগবে এগুলো ভাজতে, আর একটু বেশি তেলও দিতে হবে জানো তো বন্ধুরা, নাহলে ভালো হবে না। আর অনেক কটা এঁচোড়, তাই একটা একটা করে ভাজতে হবে। আর চিকেন হলে একটু তাড়াতাড়ি হয়। আর এঁচোড়গুলো একটু ছোটো ছোটো পিস করা হয়ে গেছে, ওই জন্য একটুখানি দেরি হচ্ছে ভাজতে আস্তে আস্তে করে। আর ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো, বড় বড় পেঁয়াজ আর ক্যাপসিকাম এসব কিছু দিইনি, ছিল না আমার। আর এতে লঙ্কা কুচি কুচি করে দিয়েছি। আর আমি গুঁড়ো লঙ্কা আজকে দিইনি, আজকে শুধু কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। আর এই দেখো ভেজে নিয়েছি, দেখেছো সবগুলো এঁচোড় ভেজে নিয়েছি। এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এতে হাফ আদা রসুন বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তারপর মশলাগুলো দিয়ে আদা রসুন বাটা এসব দিয়ে মশলাটা কষিয়ে তারপর এঁচোড়গুলো কষিয়েছিলাম। কষিয়ে তারপর এতে একটু অল্প জল দিলাম, তারপর গরম মশলা ঘি দিয়ে এই যে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল এঁচোড় চিলি বন্ধুরা।